আলাইকুম, আমি মোহাম্মদ রাশেদুজ্জামান রাজু, এই সুফলা এগ্রোর পরিচালনায় আছি।
আচ্ছা,
এবং এটা হলো আপনার খাজুরা বাজার ভাটারামতলার একটা প্রজেক্ট। এটা হলো বিএডিসির তত্ত্বাবধানে করা। আমরা আসলে মানুষ শিক্ষিত হয়ে কাজ করতে চাই ওই স্মার্ট কাজ, তাই না?
হ্যাঁ,
আমরা কৃষিটাকে একটু স্মার্ট করার জন্য কাজ করতেছি, মানে আধুনিকভাবে যে কৃষিটা করা যায়, মানে উচ্চ ফলনশীল করা যায়, ক্যাপসিকাম করা যায়, চেরি টমেটো করা যায়, অস্ট্রেলিয়ান কিছু টমেটো করা যায়।
খুবই ভালো কথা। জি,
আসলে কৃষি এখন আছে কি, কৃষিটা আসলে এখন ওই মানে মূর্খ লোক যারা লেখাপড়া জানে না তাদের জন্য কৃষিকাজ খুব কষ্টের এখনকার প্রেক্ষাপটে আর কি।
আচ্ছা,
তো কৃষিকাজটা করতে হলে শিক্ষিত যুবকদের বেশি আগ্রহী হলে ভালো হয় আর কি কৃষিটা। দেখেন আমি একটা জিনিস আপনাদের দেখাই, আসেন আমার ভেতরে আসেন। আমার এই প্রজেক্টের এই যে ভিতরটা না, এটা সব টমেটো লাগানো বিভিন্ন ভ্যারাইটিস জাত। এটা হলো বাহুবলী, হ্যাঁ এটা বাহুবলী টমেটো,
এটা কি এশিয়ার বাহুবলী?
এশিয়ার বাহুবলী। এখন এই বাহুবলী, এই জায়গায় বাহুবলী আছে, আর ওই সামনে আছে এটা হলো, এটা আপনার বঙ্গ, এর বঙ্গ,
এসিআই কোম্পানির বাহুবলী। বঙ্গ, এটা কি আপনার এটা কোন কোম্পানির?
এটা বঙ্গ, বঙ্গ সিড আর কি।
বঙ্গশীল, হ্যাঁ।
এখন এইভাবে করে আমার করা, কারণ আমি পরীক্ষামূলক করতে, আমি কিন্তু যত্ন বেশি করি না, তারপরে কিন্তু গাছ ভালো আছে।
আচ্ছা আচ্ছা, এই টমেটো কি আপনি কি টমেটো বাজারজাত করার জন্য করতেছেন নাকি জাস্ট হচ্ছে যে?
না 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 না, এটা জাস্ট দেখানোর জন্য এবং খাওয়ার জন্য নিজে।
হ্যাঁ, এটা কি কৃষক লেভেলে পৌঁছানোর কিছু আছে নাকি শুধু আপনার পর্যন্ত সীমাবদ্ধ?
আছে আছে আছে, না না, কৃষক লেভেলে যদি চায় যে কৃষক এটা নিবে তাহলে দেওয়া যাবে, চারা দেওয়া যাবে।
আচ্ছা
এখন আমি মূলত চারা নিয়ে কাজ করি এবং আমার কৃষি নিয়ে কাজ করি, ভাড়া নিয়ে, ভাড়া নিয়ে।
আচ্ছা, এই টোটালটা কি জায়গায় কি আপনার ভাড়া নেওয়া নাকি আপনার নিজের?
এটা আমার দশ বছরের জন্য লিস্ট নিয়ে পঁয়ত্রিশ সাল পর্যন্ত এটা নিয়ে বিএডিসির আমি এটা দিচ্ছি এবং আমার কিছু খরচপাতি আছে।
হ্যাঁ,
টোটালি বিএডিসি এই অবকাঠামোটা করে দিয়েছে এবং এর পরিচালনাটা আমার,
আচ্ছা, বিএডিসি টোটালটা আপনাকে করে দিয়েছে, সেই ক্ষেত্রে আপনার আসলে নিজস্ব ব্যয় কত হয়েছে?
হ্যাঁ করে দিয়েছে। নিজস্ব ব্যয় মানে এটা তো হিসাব করা যাবে না, কারণ বিআরডিসির সাথে তো কাজ করতেছে অনেকদিন, দীর্ঘ দশ বছর ধরে প্রায় বিআরডিসির বিভিন্ন প্রোগ্রাম, বিভিন্ন কাজ এগুলো আমরা করে বেড়াই।
আচ্ছা
তো এগুলো তো আসলে পকেটের টাকা খরচ করে, বিআরডিসি আর কয় টাকা খরচ দেয়, মানে সেই এটা আমাদের হলো আমাদের ভালো লাগে আর কি, এই বিষয়টা ভালো লাগে।
আচ্ছা আচ্ছা,
একটু ভিতরে আসেন, আপনার সাথে ভিতরে যে কথা।
এখানে আপনার কি কি দিছে বিএডিসি?
বিআরডিসি আমাকে পুরো এই অবকাঠামোটাই বিআরডিসি দিছে, পুরোটাই দিছে।
পুরোটাই দিছে। এর সাথে কি হচ্ছে পাম্প জাতীয় কিছু দিছে?
হ্যাঁ, এর সাথে একটা পাম্প আছে,
পাম্প দিছে।
পাম্প দিছে, একটা সেচ পাম্প আছে সোলারের,
আচ্ছা, সোলারের সেচ পাম্প আছে। এখানে আপনার ফ্যানের সিস্টেম আছে তাই না ভিতরে?
সব আছে। এবার আমার আবার একটা প্ল্যান আছে, আমি কিছু চারা উৎপাদন করে কৃষকের দিচ্ছি, নিজে রাখতেছি।
জি।
আবার অস্ট্রেলিয়ান একটা প্রজাতির টমেটো করেছি আমি, এই যে দেখেন, হ্যাঁ কোকোপিট, এটা কোকো ডাস্ট, এটা দিয়ে কোকোপিট তৈরি করা হবে।
ও, এটা কি কোকোপিট? হ্যাঁ, এটা কি নিজেরাই করেন নাকি?
ওই বারগুলো কিনে নিয়ে আসা এবং নিজে করে নেওয়া, ভেজাইয়া নিজে করে নেওয়া।
হ্যাঁ, আচ্ছা, এই যে এই সিডলিং ট্রে, এটা কি কিনে নিয়েছেন কারোর কাছ থেকে না?
না, এগুলো কিনে নেওয়া।
এগুলো কত করে পড়ছে?
এগুলো পড়ছে একশো পাঁচ টাকা আছে, পঁয়ষট্টি টাকা আছে, পঁচাত্তর টাকা আছে, বিভিন্ন দামের আছে আর কি।
আচ্ছা
এখন বিষয়টা হলো কি, আমার ওই চারা তৈরি করে এই দেখেন, এই এই জাতটা কিন্তু আলাদা জাত, হ্যাঁ, এটা কিন্তু অস্ট্রেলিয়ান, যে আপনারা অনলাইনে দেখেন না যে একটা উঠে গেছে আবার নামাই দিয়েছে পানের ভেতর করে, এটা হলো সেই জাত। আমি পরীক্ষামূলক করতেছি, একটা পাঁচটা করে রাখছি এবং দেখি কেমন হয়।
আচ্ছা
যদি এরকম হয়, এখনও পঁচানব্বই টাকা কেজি। আপনি এক কোটি এক বিঘে যদি সেট করতে চান তে পঁচিশ তিরিশ লাখ টাকা খরচ করলে এক বিঘে জমি একটা ভালো সেট করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন একজন মনে করবে যে ভাই তিরিশ লাখ টাকা খরচ করে এক বিঘে সেট করবো কে?
হুম,
এক বিঘে সেট করে যদি এই টমেটো করে তে এক বছরে তিরিশ লাখ টাকা বেচা সম্ভব।
এটা কি পরাগায়ন করা লাগে না অটোমেটিকলি অটো পরাগায়ন হয়ে যাবে?
পরাগায়ন করা লাগবে না, অটো হবে, অটো হবে এটা এটা তারপর পরাগায়ন করালে তো ই নাই, কিন্তু এরকম একটা সেটে যদি এই টমেটো থাকে এবছরই তিরিশ লাখ টাকা বেচা সম্ভব ছিল যদি থাকতো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আবার বৃষ্টির সময় আপনি এই পুরো জায়গাটা যদি ধনে পাতা করেন তাহলে পাঁচ লাখ টাকা বিক্রি করা যায়।
আচ্ছা, এই এটা এটা হচ্ছে কি জাতের পাতাকপি? এটা
এটা হলো অ্যাটম কুইন, মানে লাভই আর কি।
অ্যাটম কুইন লাভি। এটা কি আপনার বাইরের কৃষক ভাইয়েরা কি হচ্ছে যে কেনার জন্য আসে?
হ্যাঁ হ্যাঁ, আসে আসে কৃষকদের কাছে বিক্রি হয়।
আচ্ছা, আপনি এটা সোয়া বিক্রি করেন কত করে? একশো চারা
এতে এতেই এক হাজার টাকা, এক হাজার বারোশো টাকা হাজার বিক্রি হয় আর কি।
এক হাজার টাকা, বারোশো এরকম।
আর ওইটা দুই হাজার টাকা বিক্রি হচ্ছে ফুলকপি।
একটা বেডে আপনি কতবার চারা দিচ্ছেন?
এখন দুইবার হয়েছে,
মানে আপনি যখন যেদিন শুরু করার পরে দুইবার নিচ্ছেন, কতবার নেওয়া যায় এ বিষয়ে জানেন কিছু?
আমি শুরু করে দুইবার হয়েছে। এই হিউজ নিয়ে যাবে। মনে করেন আগামী বছর আমি জুন থেকে চারা দেওয়া শুরু করব কৃষকদের।
আচ্ছা
June, July, August, September, October, November, November পর্যন্ত প্রায় ছয় মাস ধরে এই চারা বিক্রি হবে।
আচ্ছা, আপনার খরচ কেমন যাচ্ছে এখানে অ্যাভারেজে?
না, খরচ তো আছেই।
কত খরচ যাচ্ছে অ্যাভারেজে? যদি আমি এখানে টোটালটাই দেখি তাহলে অ্যাভারেজে খরচটা কেমন যাচ্ছে? যেহেতু আপনার দুইবার তো নেওয়া হয়ে গেছে,
এভারেজে পার ডে পাঁচ হাজার টাকার হিসাবে ধরতে হবে খরচ।
পার ডে পাঁচ হাজার।
দুটো মহিলা আছে, দুজন পুরুষ আছে, আমি আছি, বিদ্যুৎ বিল আছে, বিভিন্ন খরচ দিয়ে পাঁচ হাজার টাকা খরচ আছে।
হুম হুম সেই হিসাবে আপনার ইনকাম সোর্স এখান থেকে কেমন আসতেছে?
ইনকাম এখনো এখনো ওই রকম না, এখনো বেনিফিট ওইভাবে আসেনি, কারণ এবার তো নতুন শুরু। এটার বয়স হয়েছে চার মাস, এই জায়গায় চার মাস হয়েছে।
হুম।
হ্যাঁ, আগামী বছর থেকে বোঝা যাবে যে বিষয়টা আসলে কি।
আচ্ছা, আপনি না হয় আপনার থ্রু দিয়ে বা আপনার লিঙ্ক আপ দিয়ে আপনি বিএডিসির মাধ্যমে করতে পারছেন, তো আমি যদি এটা করতে চাই তাহলে আমার এভারেজে কত টাকা খরচ পড়তে পারে এরকম একটা জায়গাতে গেলে? বা
এই প্রজেক্টটা করতে গেলে এক কোটি টাকা খরচ হয়।
এটা কতটুকু জায়গা?
এটা হলো এক একর জায়গা, আপনার পঞ্চাশ শতক জায়গার উপরে এটা আছে
এক একরের ভিতরে পঞ্চাশ শতাংশের জায়গা এটা করা আছে। এক একর বলতে রাস্তার সাইড থেকে নিচ্ছেন, আর এদিকে পিছন সাইডটা এটা নাকি আরো পিছনে আর আছে?
রাস্তার সাইডে, পিছন সাইডটা না, পিছন সাইডটা ওই, আর এই জায়গাতে ওই পাঁচিল পর্যন্ত
আচ্ছা, সেখান থেকে আপনি পঞ্চাশ শতকের ভিতরে এটা করছেন।
পঞ্চাশ শতকের উপরে এটা করা হয়েছে। ওই পাশে আর একটা সেট করার ইচ্ছা আছে, যদি এই টমেটোটা ভালো হয় তাহলে ওই পাশে আর একটা সেট করবো ক্যাপসিকাম আর ওর জন্য।
হ্যাঁ।
না না না,
আচ্ছা, আমি দেখা যাচ্ছে যে এত বড় না করলে, যেহেতু আপনি একটা করছেন, আপনার একটা অভিজ্ঞতা আছে, সেই ক্ষেত্রে আমি যদি ভাগাভাগি করতে অভিজ্ঞতাটা শেয়ার করতে, সেক্ষেত্রে আমি যদি দশ কাঠা পনেরো শতাংশ বা ষোলো শতাংশ যদি করতে চাই, সেই ক্ষেত্রে আমার খরচটা কেমন আসতে পারে এরকম একটা শেড নিয়ে এরকম ভাবে?
আপনি এই তিনটে তিনটে ছাউনি দিবেন বা দুইটা, এই যে দুইটা এই করে করলে হয়তো আট দশ দশ লাখ টাকা টাকা খরচ হয় টোটাল দিয়ে।
জি হ্যাঁ, টোটাল কমপ্লিট। আচ্ছা, এই যে মাটি, আমরা যেটা জানি যে ধানের জমি বা হচ্ছে যে আদার যে জাতিগুলো বা এই আপনার চারা রোপণের জন্য হয়তো কোন জায়গা থেকে মাটি আনছেন নাকি এই মাটির উপর দিয়ে চলতেছে?
বিষয়টা হলো কি ভাই, মাটি বাইজো হয় না, বুঝেছেন?
হুম
মাটি যত যাই হোক না কেন, ওই মাটি, এই মাটিটা খারাপ মনে করেন।
হুম
আমি প্রতিটা বেডে দুই বস্তা করে জৈব সার দিছি, এর প্রতি বেডে আমার ফার্স্ট টাইম যে খরচ, আমি জায়গাটা তৈরি করছি দুই বস্তা করে জৈব সার দিয়ে চারা বানাইছি।
হুম হুম
বানানোর পরে দুই বস্তা জৈব সার যখন একটা বেডে খাবে, এই বেডে, তখন এই মাটি অটোমেটিকলি উর্বর হবে।
হুম আচ্ছা
এবং আপনি যত আটুলিয়া মাটি হোক আর যে মাটি হোক না কেন, যদি ওই মাটিরে এক বছর ধরে আপনি পরিচর্যা করেন, ওই মাটিতে সব করা সম্ভব। হয়তো প্রথম টার্মে আপনার কষ্ট হবে।
আচ্ছা হুম
আর সবচেয়ে ভালো হয় চারা তৈরি করার জন্য যদি মাটিতে চারা করেন, তাহলে হালকা বালে দোআঁশ মাটি, উপরে পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি মাটি ফেলে দিলে, মানে আপনার সমান জমি আছে, আপনি এই বেডগুলো করলেন না, বাইরেতে মাটি নিয়ে এসে হয়তো দুই গাড়ি মাটি এক এক বেডে ফেলালেন, মাটিটা ছাড়াই বেড করলেন, চার ছয় আঙুল ওই বালি মাটি থাকলো, মানে এক কোদাল দিয়ে কোপ দেবেন, ওই মাটিটাই উঠবে, তাহলেই ওই চারাটা সুন্দর হলো।
আচ্ছা, যাক।